আসসালামু আলাইকুম।
ভাড়া ইয়ে
প্লট আকারে জমি বিক্রয় হবে। এটা বনলতা আবাসিক।
আর ওরা চলে কিনা হচ্ছে এই বাড়ি, তারপরে ওই বড় বাড়ি যেগুলা জমি করে কাছে নিবে, বড় বাড়ি এটা ওটা এটা সব হচ্ছে, এটা সব করে কাছে ওই বাড়িটাও নিবে, আর জমি করে কাছে।
চারপাশে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং হচ্ছে এখানে এবং আরও অনেক জমিগুলো পাবেন, যেই জমিগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকলে আপনারা অনেক কিছু আইডিয়া পাবেন এবং আমরা আপনাদেরকে সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং রাজশাহী লোকেশনের মধ্যেই আলহামদুলিল্লাহ সব আরও অনেক জমি আছে যেগুলো আমরা আপনাদেরকে আলোচনা সাপেক্ষে দেখাতে পারবো। সো রাজশাহীতে জমি যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে যেটা হচ্ছে বিভিন্ন লোকেশনে বিভিন্ন জায়গায় আপনাদের আমরা জমিগুলো দেখাতে পারবো। সো এই জমিটা এখানে এই অবস্থা দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনাদের আরও অনেক জমি আছে যেগুলো আপনাদের বিভিন্ন লোকেশনে যেয়ে আমরা বিভিন্ন জায়গায় দেখাতে পারবো ইনশাআল্লাহ। সো রাজশাহীর মধ্যে যারা জমি নিতে যাচ্ছেন বা যারা প্লট নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকেশনে আপনাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। সো যদি এই রিলেটেড কারো কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন এবং আলহামদুলিল্লাহ আপনারা একটা ভালো পরিমাণ সাপোর্ট পাবেন আমাদের কাছ থেকে। আর সব কিছুর উপরে আপনারা বুঝে শুনে যার কাছে জমি নেন না কেন সব কিছু দেখে জমির দলিল থেকে শুরু করে সব কিছু জেনে বুঝে তারপরে নেবেন, তাহলে আপনারা ঠকবেন না। সো আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, আমরা আপনাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকেশানে সব কিছু জমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বা আমাদের যে লোকেশানগুলোতে আছে সেই লোকেশান অনুযায়ী আপনারা জমিগুলো পাবেন আমাদের কাছে। তো সবাইকে ধন্যবাদ, আর আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং আমরাও বিভিন্ন লোকেশানে বিভিন্ন জায়গায় আপনাদের বিভিন্ন জমি জমা দিতে পারবো ইনশাআল্লাহ। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করুন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।